কাজগুলা করলাম, দুই দিন ভরে করছি ওই কাজ, দুইটা প্লাজো আর একটা পেটিকোট। পরে আপাকে দিছি, আপা বলে যে তোর সেলাই তো অনেক সুন্দর রে।
এত কিছুর পরেও আপনার জায়গায় আমি হলে বোধহয় উঠে আসতে পারতাম না আপা। সত্যি কথা আমি আপনাকে বললাম, আমি অনেক ভীতু মানুষ। একটা কিছু হলে আমি দেখা যায় যে ওই কাজটা আর করতেই পারি না, ওইদিকে আর যেতেই পারি না, যে না যদি আবার এমন হয়। আপনি এখন পর্যন্ত আছেন কিভাবে? কবে থেকে ঘুরে দাঁড়ানো শুরু করলেন বলেন তো?
ঘুরে দাঁড়ানো আপনার চেষ্টা করছি তো অনেক আগে থেকেই, কিন্তু সাহস হয় নাই।
হুম হুম।
চেষ্টা কেউ কি চায় যে আমার ছোট ভাই বোনরা কাজ করুক? কারণ কাজের বয়স তো তাদের হয়নি। তারপরও আমার ভাই আমার বোনরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে। আবার আমিও যে চেষ্টা করি নাই বাইরে যাওয়ার তা বলা যাবে না। আমি উলাইলে গেছি, আপনার হেমায়তপুরে গেছি, জানি একতলা ফ্যাক্টরি, ধরেন টিন শেড।
বেছে বেছে ওগুলোতেই গেছেন যেখানে ছাদ নেই।
হুম, হ হ। পরে কিন্তু সাহস হয় না। একটাতে একটা ফ্যাক্টরিতে ঢুকছিলাম, কিন্তু আধা বেলা করার পর কেমন জানি শরীরটা ভালো লাগে না, মানে চললোই না আমার পার, যে ওই একবেলা করেই আমি চলে আসছি।
আতঙ্ক,
হুম, মানে সাহস তো এখন নাই। বললাম না যে দরজার ছিটকানিটা যদি কেউ জোরে লাগায় সেটা আমার সহ্য হয় না। সহ্য বলতে মানে কি, মানে মনে হচ্ছে যে আবারও ঠিক ঠিক সেই ওই মুহূর্তটার মধ্যে আমি চলে যাই।
এমনই একটা ঘটনা ঘটবে। একবারে ওই মুহূর্তে চলে যাচ্ছেন একটা শব্দের কারণে।
হুম হুম। আর এই মুহূর্তটা যে আমাদের সবসময় মনে থাকে না এটা বলা ভুল হবে না। আমাদের এটা সবসময় মনে থাকে, বিশেষ করে আরও মনে মনে পড়ে কখন, যখন রাতে ঘুমাতে যাই, প্রতিটা দিন রাত জোর আপনার দেড়টা দুটা তিনটা, এমনকি এইসব কল্পনায় যাইতে যাইতে আপনার ফজর আজানও দিয়ে দেয়। পরে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, নয়টা সাড়ে নয়টা বাজে।
জীবনটাই অন্যরকম হয়ে গেছে না ওই ঘটনার পরে?
অন্যরকম। হুম।
আচ্ছা, অ্যাকশন এইডের সাথে আপনার যোগাযোগটা ঠিক কবে স্থাপন হয় বলেন তো?
এটা এটা তো আপনার চব্বিশ সালেই
হুম হুম।
আপনার জানুয়ারির শেষের দিকে আর ফেব্রুয়ারির শুরু থেকেই দুই তারিখ প্রথম দিন আমি ওই আপা
আচ্ছা। হুম হুম। আমি শুনেছি আপনি খুব ভয় পেতেন শুরুর দিকে, যে আপনি পারবেন না।
ভয়, আমি ভয় তো সব সময় পাই এখন, মানে ওই ভাঙার পর থেকে আমি মানে
না, কাজের কথা বলছি যে সেলাইয়ের কাজের ক্ষেত্রে আপনার নাকি ভয় ছিল যে আপনি ভালো পারছেন না বা অন্যদের মতন পারছেন না।
হুম ভয় মানে আমি এই কথা খুব অপমান বোধ বলে মনে করছি, এই জন্য হয়তো এতটা আগাইতে পারছি। এই মানে অপমানটা মাথায় নিছিলাম দেখি। পরে ওই আপাকে বলছিলাম যে আমাকে দু একটা কাজ দেন তো আপনি।
আচ্ছা।
পরে আমার বোনের মেশিন ছিল বাসায়, পরে ওই মেশিনে নিয়ে যায় প্রথম দিন, মানে এটা আপনার চোদ্দ তারিখের কথা, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ।
হুম হুম। আচ্ছা।
এই দুইটা প্লাজো দিছিল, একটা পেটিকোট দিছিল। এইখানটায় আবার যেখানে আমরা হোপে ট্রেনিং করছিলাম সেখানে আবার মেশিন ছিল, কারেন্টের মেশিনই। এখান থেকে তো শেখা হইলই।
হুম।
পরে বাসায় যাই চালাইছি, পরে দেখলাম যে কাজগুলা করলাম, দুই দিন ভরে করছি ওই কাজ, দুইটা প্লাজো আর একটা পেটিকোট। পরে আপাকে দিছি, আপা বলে যে তোর সেলাই তো অনেক সুন্দর রে। পরে এরকম করতে করতে একদিন একটা নেটের ড্রেস দিছে, মানে যেটা আপনার ডাবল ফলস বলে, আমরা ফলস বলি।
বাহ! আচ্ছা।
পরে এই ড্রেসটা সেলাই করছিলাম, আপনার ওইটা ডেলিভারি ছিল ওই দিন বিকালেই, কিন্তু আমি তো সময় তো নাই, পরে ওই হোপেই গেছিলাম, আমি হোপেই যাই সেলাই করছিলাম, কিন্তু কাটিং ম্যাডাম করে দিছিল, কাটিংটা আমি করিনি।
হুম, হুম। আচ্ছা।
ম্যাডাম বলতে ওই যে যার দোকান থেকে আমি কাজ নিতাম উনি কাটিং করে দিছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রুমাল হাতা দিয়ে ড্রেসটা ফলস, ব্লু রঙের আংথা বসানো ছিল। পরে ইয়া আমাদের ওই খ্রিস্টানা ম্যাডাম, আবার আমাদের ওই হোপের ম্যাডাম, ওনার নামটা আমি ঠিক জানি না,
হুম।
ওনাকে দেখাইছিল, পরে উনি খুব খুশি হয়েছিল।
খুব সুন্দর হয়েছে কাজ। এই কাজ শিখে শেখার পরেই কি আপনার মানে আত্মবিশ্বাসটা একটু বাড়ে যে না আমিও পারবো, আমিও এগিয়ে যেতে পারি?
পারি, কষ্টও হয় মেশিনে বসলে, ধরেন এই যে আমাদের যে ধাক্কাটা, এটা কিন্তু কোমরে এবং হাঁটুতে আছে, ঘাড়ে আছে। আমি যদি সারাদিন দুই তিন ঘন্টা বসে এই মেশিনে কাজ করি, আমার কিন্তু খাবারের প্লেটটা হাতের তলায় নিয়ে খাইতে লাগে। আর আমার কোমরে আর ঘাড়ে যে কি ব্যথা করে এটা বলে বোঝা যাবে না আপনাদেরকে।
ওই ধাক্কার পর থেকে, তাই না?
হুম।
তৎক্ষণাৎ হয়তো বুঝতে পারেননি, কিন্তু এটা আপনার সারা জীবনের সঙ্গী হয়ে গেছে এখন।
এই যে আমি আপনার সঙ্গে এতক্ষণ কথা বলছি, আমি যদি সোজা হয়ে থাকি আমি কিন্তু এটা পারতাম না।
ব্যথা শুরু হয়ে যেত।
হুম। বললাম না আমি খাবার খাই কিন্তু হাতের এই হাতের নিচে, এই যে হাতের উপরে প্লেটটা রেখে খাই।
আসলে আহ, মানে এই এরকম সময়ে কি বলতে হয় আমি জানি না। শারীরিক অবস্থানটা যখন এমন হয়ে যায় যে আমার কাজ করতে গেলে নিজেকে দুর্বল মনে হয় যে আমি ঠিক মতন পারছি না, আমি অন্য সবাই আট ঘন্টা কাজ করতে পারলে আমি তিন ঘন্টা কাজ করতে পারবো। আসলে এইরকম সময় একটা মানুষ কি করে? যদি অ্যাকশন এইডের মতন আহ, জায়গাগুলো থেকে তাদের কাছে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক মানুষগুলো না পৌঁছায়, এই মানুষগুলো আসলে কি করে? এই সার্ভাইভাররা, এই যে rana plaza সার্ভাইভারদের মধ্যে একজনকে আমরা আজকে খুঁজে নিয়ে এসেছি। Action Aid is trying the best to collect them all, সবাইকে এক জায়গায় করে দু হাজার একুশ থেকে তারা একটা ট্রেনিং এর মাধ্যমে প্রত্যেকজনকে একটা আয় করার উপায় খুঁজে বের করে দেবার চেষ্টা করছে। ওই এককালীন দশ টাকা বা একশো টাকা নয়, যেটা দিয়ে হয়তো আপনার দুই বেলা খাবার হবে বা আহ, কি বলবো যে একদম শুরুতে আপনারা তো বোধহয় কিছু পেয়েছিলেন না। আপনি বলেছিলেন যে সেই যে হেল্পটা এসেছিল সেটা দিয়ে হয়তো ওষুধের টাকাটাও ঠিক মতন হয়নি।